হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটু বেতে শাক রান্না করব, তার জন্য নিয়েছি এখানে ফুলকপি, বেগুন আর ঝিম। তো আমি একদিন ফুলকপি দিয়ে রান্না করেছিলাম, খেতে খুব ভালো লেগেছিলো, যার জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে বেতে শাক রান্না করবে, খেতে খুব ভীষণ ভালো লাগে। মানে ভাজা করব, এটা ঘন্ট হবে না, ভাজা হবে। ফুলকপির ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, যে কোনো সবজির মধ্যে দিয়ে, মিক্স সবজি, এমনি ডালনা ফালনা সব কিছুর মধ্যে ভালো লাগে। তো আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। এখানে কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যদিও আমি কম তেলে রান্না করি, সবসময় খেতে হয়, বেশি তেল দিলে সেটা আমাদের শরীরের পক্ষে ভালো না। তো আজকে একটু বেশি তেল দিয়েছি ভাজাটা করার জন্য। তো এখানে আমি কালো জিরে নিয়েছি। তোমরা ভাববে হাতে কেন দেয়, হাতে করে আমি কালো কেন ফোড়নগুলো দিই। তো আমি এই কারণেই দিই যে আমি হাতে নিলে মাপটা ভালো পাই। আমার একটা মাপ আসে যে এই মাপে আমি এটা দেবো, আর চামচে দিলে আমি সেই পরিমাপটা পাই না। তো কালো জিরে দিয়ে দিলাম প্রথমে। কালো জিরের পরে কাঁচা লঙ্কা, অনেকটা পাকা পাকা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। দিয়ে আমি প্রথমে দেবো বেগুনটা, বেগুনটা একটু ভেজে নেব। বেগুনটা একটু সামান্য একটু আলু ভেজে নেব। এখন এই ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি বেগুনটাকে একসঙ্গে ভেজে নেব। সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি আর বেগুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ছিমটা দিয়ে দেবো। একটু কালো জিরেটা বেশি দিয়েছি, শাকের মধ্যে একটু কালো জিরে বেশি দিলে খেতে ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিলে সেদ্ধ হবে সবজিগুলো। আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে একটুকু জল দিইনি, শুধু এমনি ভাজা করছি। যেটুকু তেল দিয়েছি, জল দিলে সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আমি এরকম নেড়ে নেড়ে ভাজা করে নিলাম। এখন আমি শাকটা দিয়ে দেবো। এই শাকটা দিয়ে শাকটা ভাজতে হবে। শাকে একটু জল বেরোবে, সেটা দিয়ে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এভাবে করে নেড়ে নেড়ে ভাজতে হবে, ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিলে এটা সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই শাকে যে জলটা বেরোবে এটা দিয়ে বাকি সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। তো আমরা রান্না তো সবাই জানি, কিন্তু এক একজন এক এক রকম করে রান্না করি, সেটাই শিখতে ভালো লাগে। রান্না তো টুকটাক আমরা সবাই করতে পারি, যেভাবে করি করতে পারি আর কি। কিন্তু যখন অন্যের রান্না দেখি তখন সেই রান্নাটা করার ইচ্ছে হয়। তো এরকম করে শাকটাকে ভেজে নিতে হবে। এখন একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। যে কোনো শাক সবজির মধ্যে মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। একদম সামান্য করে পরিমাণে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আস্তে আস্তে ভেজে নিব। এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, সব সবজিগুলোর একটা ফ্লেভার বেরোয়। এভাবে করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে কিছুক্ষণ ধরে। তো শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দিতে হবে। আর একটু সর্ষের তেল দিয়ে দিলে সে মানে খেতে ভালো লাগে। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
তো বন্ধুরা কেমন লাগলো? তোমরা বানিয়ে খেও, খেতে ভালো লাগে। দেখতে এরকম লাগছে কিন্তু খেতে খুব ভালো লাগে, দারুণ টেস্ট হয় এরকম করে খেতে শাক ভাজা। শাকগুলো জল ছিল, তো আমার এই শাক ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। অনেকে এর মধ্যে রসুন দিয়ে খেতে পারে, তো আমি শাকের মধ্যে, এই বোঁদের শাকের মধ্যে রসুন দিই না। আর আজকে বৃহস্পতিবার, যার জন্য আরও দিইনি। তো এইভাবে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমার বোঁদে শাকের ঘন্ট মানে ভাজা হয়ে গেল। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।